চুলে কি ব্যবহার করো তুমি কি বলবে না দিদি? কবে থেকে বলছি, কথাই শুনছো না। এই একটা কমেন্ট যে তোমরা কতজন করেছো, অবশেষে অপেক্ষার অবসান। আজকে তোমাদের বলেই দিচ্ছি আমি চুলে কি ব্যবহার করি, যার জন্য আমার চুল এত হেলদি। তোমাদের বললে হয়তো বিশ্বাস করবে না, তারপরেও বলছি, আমি আজ অবধি কোনো দিন চুলে হেয়ার স্পা করাইনি, পার্লার ট্রিটমেন্ট করাই না বললেই চলে। ঘরে তৈরি এই একটা হেয়ার প্যাকই আমার চুলে ম্যাজিকের মতো কাজ করে। চলো তাহলে শেয়ার করি। প্রথমেই কিছু কারি পাতা আর অ্যালোভেরা ছিঁড়ে খুব ভালো মতো ধুয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি এবং তার মধ্যে 1 চামচ ক্যাস্টর অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। কারি পাতা চুল পড়া কমায়, চুল বড় করে, সিল্কি করে, এছাড়াও চুলের অকাল পক্কতা রোধ করে। আর অ্যালোভেরা তো চুলের প্রাকৃতিক কন্ডিশনার, তোমরা সবাই জানো। এরপর সেই পেস্টটা মাথার স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত পুরোটা লাগিয়ে নিলাম। ব্যাস, এবার 1 ঘন্টা পর শ্যাম্পু করে নেব। তোমরাও কিন্তু ব্যবহার করে দেখতে পারো।